চলে এসেছে বেলি ফুলের খাবার। দেখো কি খাবার দিয়েছি, কেন দিয়েছি, সব কিছু জানতে আজকের এই পরপর ভিডিওটা দেখতে থাকো। ভিডিওতে থাকছে বেলি ফুল গাছের ফ্লাড প্রুনিং, কোথায় রাখবে, কি খাবার দেবে, কিভাবে চারা তৈরি করবে, সব কিছু জানতে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের দেখতেই হবে।
তার হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। এতদিন তো শীতের ফুলের পরিচর্যা করলাম, এবার আমাদের কি করতে হবে, গ্রীষ্মের ফুলেরও কিছু পরিচর্যা করতে হবে। তো গ্রীষ্মের ফুল আমার কি আছে, সেগুলো কি পরিচর্যা করব আজকে তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা সাথে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকলে কিছু অন্তত বুঝতে পারবে। তো চলো দেখি। বেলি ফুল গাছ আর জুঁই ফুল গাছের কাছে এখানে আমার আর থোকা টগর ফুল গাছ সিঙ্গেল আছে ওদিকে। তো এদের আমাকে কি পরিচর্যা করতে হবে, প্রথমত এটা যেহেতু নতুন গাছ আমি নিচে লাগিয়েছি তাই আমি প্রুনিং করিনি। তবে এই যে অগ্রভাগে যে দুটো করে পাতা বেরিয়েছে অবশ্যই আমি কেটে দেব। অবশ্যই এটা আমি হাত দিয়েই কেটে দিচ্ছি। দিলে কি হবে, নতুন শাখা বেরোবে। এই শাখা বেরোলে প্রচুর ডাল হবে, প্রচুর ডাল হলে প্রচুর ফুল আসবে। এভাবে আমরা একটা উপায় করতে পারি। দেখো এখানে নতুন নতুন অনেক পাতা এসেছে। এই পাতাগুলো আমি হাত দিয়ে হাত দিয়ে সব কেটে দিচ্ছি। কত থোকা থোকা ফুলের কুড়ি এসেছে। যেহেতু ওরা মাটিতে আছে তার জন্য একটু প্রাণ খুলে কুড়ি দিতে পারছে। দেখো কতগুলো আমি কেটে ফেললাম। সি জুঁই ফুল গাছের কাছে দেখো এত বড় বড় কাণ্ড হয়ে গেছে জুঁই ফুলের। এদের আমাকে এবার কাটতে হবে। কাটবো, এই যে কাটছি। শাখা না কাটলে কিন্তু কোনো উপায় নাই, প্রচুর পরিমাণে আমি কুড়ি আনতে পারবো না। প্রথমেই আমাদেরকে কি করতে হবে, যারা টবে রেখেছো গাছ, টবের গাছগুলোকে এরম করে ছেটে দাও। আর যারা মাটিতে রোপণ করেছো তারাও কিন্তু, তাদেরকেও বলছি এভাবে ছেটে দাও।
এই গাছটার একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর ধূলিকণা শোষণ করে, তার জন্য দেখো পাতাগুলো বেশ কালো কালো হয়ে যায়। এবার আমি কেটে দিচ্ছি, কুড়ি চলে এসেছে। কুড়ি চলে আসলে আমার কিছু করার নাই, আমাকে আরও আরও সুন্দর করে ফুল আনতে হবে, তার জন্য আমাকে এটাকে ছাঁটতেই হবে। তাই আমি প্রথম কাজই হচ্ছে কি, যত তোমাদের বেলি ফুল গাছ আছে আগে ছেঁটে নাও। যত ছাঁটবে তত শাখা প্রশাখা হবে, তত সুন্দর সুন্দর ফুল আসবে। প্রথম যে গাছ কিনেছিলাম বেলি ফুল গাছ, আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল, সেই গাছ, সেই গাছ থেকে কত গাছ আমি করেছি। খুব সহজেই এর চারা করা যায়। কিভাবে চারা করতে হবে সেটাও তোমাদের আমি দেখাবো, তোমরা দেখো এবং নিজেরা বাড়িতে চারা করো, মানুষকে দাও। যত গিফট করবে তত তোমার মনে আনন্দ হবে, এবং যাকে দেবে, যারা নতুন বাগানি তারা তো একটু আশা করে, প্রথমে কিন্তু গাছ কিনতে ইচ্ছা করে না, কতই বা গাছ কিনবে। তো এগুলো খুব সহজ গাছ, এগুলো এগুলো যদি আমরা মানুষকে গিফট করতে পারি খুবই ভালো হবে। সব কেটে দিলাম। মাটিতে বসানো হয়েছে বলে প্রচুর প্রচুর শাখা পোশাখা বেরিয়েছে, তবে আমি নিচ থেকে যতটা পারছি কেটে দিচ্ছি, তাহলে কি হবে, নতুন করে শাখা বেরোবে। গাছ কাটার আগে অবশ্যই তোমার কাটারিটাকে স্যানিটাইজ করে নেবে, নাহলে প্রবলেম হয়ে যাবে। ফাঙ্গাসে ফাঙ্গাস ধরে নিলে মুশকিল। সব কেটে দিলাম, আমি কুড়ি নিচ্ছি না, আমি কেটে দিলাম, একদম ছোট্ট করে কেটে দিলাম। প্রচুর কুড়ি এসেছিল, সব একদম ছেটে দিলাম।
গাছকে ছাঁটাই করার পর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যারা টবে এই বেলি ফুল গাছ লাগিয়েছো তারা অবশ্যই টব প্রতিস্থাপন করবে, কিছুটা রুট কেটে নেবে। রুট কেটে নিলে খুব ভালো হবে। দেখো ভালো করে একদম সুন্দর করে চুল ছাটার মতন ছেটে দিলাম, দেখবে এখান থেকে কত ডাল বেরোবে। এবার এদেরকে স্প্রে করে দিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তারপরে খাবার দিতে হবে। প্রথমেই খাবার দেওয়ার আগে গোড়াটাকে খুঁচিয়ে দিতে হবে। কি খাবার দেব আসছি। আমার সব চারা তৈরি করার জায়গা, একটা আছে মাটি আর দুটোতে আছে বালি। তো এই দেখো আমি আজকে হাট প্রুনিং করেছি, আমার অনেক ডাল বেরিয়েছে, ডালগুলো ফেলবো না, চারা করে যদি মানুষকে দান করতে পারি এর থেকে আনন্দ আর কিছু নাই। তাই প্রথমে কি করব, এই যে ডালগুলো দেখছো এই ডালগুলোকে ভালো করে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়ে নিই আগে। এবার প্রত্যেকটা এই যে দেখতে পাচ্ছ কাণ্ড, এই কাটা কাণ্ড কী করতে হবে, এই অ্যালোভেরা দিতে হবে আর এইভাবে রোপণ করে দিতে হবে। আমি দু জায়গায় রোপণ করছি, যেখানে হয় সেখানেই হবে, মাটিতে হলে হবে। তবে দর্শক বন্ধু তোমরা বালিতে রোপণ করে দেবে, বালিতে খুব ভালো হয় বালিতে। দেখো এইভাবে আমি একটা একটা করে রোপণ করে দেব। এভাবে অ্যালোভেরা লাগিয়ে পাশাপাশি এভাবে রোপণ করে দেব। যে কটা গাছ হয় তাতেই আমি সন্তুষ্ট। আমি মানুষকে দিতে পারলে আমার খুব আনন্দ হবে। আর বিশেষ করে যারা গাছ বাগানি তারাও যদি পায় কারোর কাছ থেকে একটা গাছ, তাদেরও খুব ভালো লাগবে। দর্শক বন্ধু, এইভাবে নিজের একটা গাছ থেকে অনেকগুলো গাছ করো, মানুষকে দান করো এবং প্রকৃতিকে গাছের পরিমাণটা বাড়ানোর একটা আমাদের নৈতিক কর্তব্য গাছকে রক্ষা করা, তাই না? এবং গাছের বৃদ্ধি করাটাও আমি মনে করি নৈতিক কর্তব্য। তো আমরা এইভাবেই একজন গাছ বাগানি আর একটা গাছ বাগানিকে বেশি করে গাছ দিয়ে, তাদের আনন্দ দিয়ে পরিবেশকে সবুজ করে তুলতে চাই। এইভাবেই তোমরা গাছ করো। হয়ে গেল লাগানো। এবার তোমাদের আপডেট দেখাবো কতগুলো চারা হলো। এইভাবে তোমরা চারা তৈরি করতে পারো।
দর্শক বন্ধু, সব থেকে বড় কথা, বেলি গাছ আমরা কোথায় রাখবো? বেলি গাছ খুব রৌদ্র পছন্দ করে না, হালকা রৌদ্র হালকা ছায়া জায়গাতে আমাদের বেলি গাছটা রাখতে হবে। আমরা টব হলেও তাই রাখবো। আর দেখো, আমার এই বাগানে আমি নারকেল গাছের নিচে আধো ছায়া জায়গাতে আমি রেখেছি, খুব সুন্দর। তবে জল দেওয়ার সময় প্রত্যেকটা পাতা যদি আমরা হাত দিয়ে বারবার করে ধুয়ে দিই তাহলে পাতাগুলো চকচক করবে। বন্ধুরা, এইভাবে আমরা গাছের পরপর পরপর মাটি থেকে অবস্থান সব কিছুই আমরা পরিচর্যা করলে তবে কিন্তু খুব সুন্দর ফুল আসবে।
চলে এসেছে খাবার। দেখো এখানে পঞ্চব্যঞ্জন এক দুই তিন চার পাঁচ ছয়, পঞ্চব্যঞ্জনের বেশি ছয়টায় আমি জিনিস নিয়েছি। তো এইগুলোকে আমি মেশাবো। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই কার কি কাজ, সেটা তো তোমাদের জানাতে হবে। তবে একটা কথা বলি, এই যে হাড় গুঁড়ো, হাড়ের যে গুঁড়োটা, এতে থাকে ক্যালসিয়াম। তো এই হাড় গুঁড়োর একটা বৈশিষ্ট্য যে তুমি যদি ডাইরেক্ট গাছের গোড়ায় দাও এর কোনো কাজ হবে না। তার জন্য কি করতে হবে, যে যে আমরা উপকরণগুলো হাড় গুঁড়োর সঙ্গে দেব সেইগুলোর সঙ্গে জল দিয়ে মিশিয়ে প্রায় এক সপ্তাহ রেখে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, ডিকম্পোস্ট হয়ে যাবে, দিয়ে ওটা কাজটা ভালো হবে। তাই দর্শক বন্ধু, আমি ডাইরেক্ট বেল গাছের বন্ধু সরাসরি আমি বেলি ফুল গাছে এই সারটা প্রয়োগ করলাম না, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছি। প্রথমত হচ্ছে হাড় গুঁড়ো, যা গাছকে শক্তপোক্ত করবে, ক্যালসিয়াম থাকে। তারপরে আছে খোল গুঁড়ো। খোলে তোমরা তো জানোই, খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছকে মজবুত করে এবং নতুন শাখা পোশাখা আনতে সাহায্য করে। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এপসাম সল্ট, এর মধ্যে থাকে ম্যাগনেসিয়াম, যা গাছের পাতাকে সবুজ রাখে, সতেজ রাখে। সবুজ সতেজ থাকলে কি হবে, বেশি পরিমাণে সালোক সংশ্লেষ হবে। সালোক সংশ্লেষটা কি? খাবার তৈরি করার পদ্ধতি। তো খাবার তৈরি করবে, সেই খাবার যত বেশি তৈরি করবে তত গাছ সুন্দর থাকবে, ফুল ফল ধারণ করানোর ক্ষমতাও আনাবে। তো যেহেতু এটা ফুল গাছ, ফুল আনাবে। তো এটা হয়ে গেল ম্যাগনেসিয়াম সালফেট। এটা হচ্ছে শিংকুচি, এটাও একটা জৈব, এটাও
গাছকে একটু পুষ্টি দেয়। তারপরে চলে আসলাম এটা D A P, di ammonium phosphate. Ammonium মানে বুঝতেই পারছো, অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামোনিয়াম মানে নাইট্রোজেন সমৃদ্ধ সার। এটা দিলেও কিন্তু নতুন শাখা পোশাখা আসবে। আর সর্বশেষে আসছি আমি, আর তার মধ্যে আছে ফসফেট। ফসফেট একটু মূলের বৃদ্ধি সুগঠিত করবে, কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে। ডিএপিটা হয়ে গেল। এবার আসছে লাল পটাশ। পটাশ সাধারণত দুই ধরনের হয়, একটা সাদা হয়, একটা লাল হয়। সাদা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ, এটা তোমরা পরে দিতে পারো, কুড়িটা আসুক তারপরে সুন্দর করে দেবে, এটা আগে দেওয়া হয়ে যাক। তো লাল পটাশের কাজ কি, এটা হচ্ছে পটাশিয়াম, এর মধ্যে প্রচুর পটাশিয়াম থাকার জন্য কি হবে, ফুল আনতে সাহায্য করবে। তো এইগুলো প্রত্যেকটার এক একটার এক এক রকমের কাজ, তার জন্য এতগুলো জিনিসকে একসঙ্গে আমি কি করব, সুন্দর করে জল দিয়ে একটু মিশিয়ে প্রায় সাত দিন রেখে দেওয়ার পর গাছের গোড়ার পাশে পাশে আমরা প্রথমে আগে গাছটাকে কি করব, নিড়ানি দিয়ে মাটিটাকে উপর নিচ করে নিয়ে গোড়ার থেকে ছাড়া দূরে আমরা দিয়ে দেবো। খুঁড়ে নিয়ে গোড়ার দুই পাশ দিয়ে সুন্দর করে একদম দূর থেকে দেবে, আর তার সঙ্গে সাদা জল দিয়ে দেবে, ব্যাস। এইভাবে দেওয়ার পর যখন কুড়ি আসবে তখন জিরো জিরো পঞ্চাশ দুই গ্রাম এক লিটার জলে স্প্রে করে দেবে। দেখবে তোমার বেল গাছে কত ফুল চলে এসেছে, বেলি ফুল গাছে ফুল আসবে এবং সেই সুগন্ধ তোমার বাড়িতে ছড়িয়ে পড়ুক, এই কামনাই করি। আর সবথেকে বড় কথা হচ্ছে গাছকে সুন্দর রাখতে হবে, তার জন্য কি করতে হবে, শেডে রাখতে হবে আর প্রয়োজন মতন জল দিতে হবে। জল কিন্তু বেশি দিলে হবে না, জলটা দেখে বুঝে দিতে হবে।
সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে। এটা ডিকম্পোস্ট হবে, তারপরে আমরা দেব, সরাসরি কোনোদিনই দেব না। এই রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম।
আজকে তোমাদের বেলি ফুল গাছের পরিচর্যা জানালাম, কেমন লাগলো বলবে, এবং একটু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং অপরজনকে সাহায্য করার জন্য শেয়ার করে দিতে পারো, কারণ একজনের থেকেই তো আরেকজন শিখবে না। এইভাবে একটা বাগানি থেকে আরও আরও অনেক বাগানি হয়ে পুরো পরিবেশটাই সবুজ বন্ধুদের ভরে যাক। হবি অফ সুলেখার পক্ষ থেকে এই কামনাই করি। আজকে আসি, আবারও বলবো সবুজ বন্ধুর সাথে থেকো, আনন্দে থেকো। টাটা।